আমি আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলতেছি, এটা কি গোপনে বলতেছি না প্রকাশ্যে?
আমি আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলতেছি, এটা কি গোপনে বলতেছি না প্রকাশ্যে?
আমার এই প্রকাশ্য বলা, এটা যদি আল্লাহ পছন্দ করে, আপনারা প্রকাশ্যে আমার কথা শ্রবণ করতেছেন, শ্রবণ নামক এই কর্মটা যদি আল্লাহ পছন্দ করে, আমার বলা নামক এই কর্ম যদি আল্লাহ পছন্দ করে, নিঃসন্দেহে আমার বলা আর আপনারা ধৈর্য ধরে শ্রবণ করা উভয়টা ইবাদতের অন্তর্ভুক্ত হয়ে যাবে।
আমার এই প্রকাশ্য বলা, এটা যদি আল্লাহ পছন্দ করে, আপনারা প্রকাশ্যে আমার কথা শ্রবণ করতেছেন, শ্রবণ নামক এই কর্মটা যদি আল্লাহ পছন্দ করে, আমার বলা নামক এই কর্ম যদি আল্লাহ পছন্দ করে, নিঃসন্দেহে আমার বলা আর আপনারা ধৈর্য ধরে শ্রবণ করা উভয়টা ইবাদতের অন্তর্ভুক্ত।
মনে থাকবে না ইনশাআল্লাহ?
মনে থাকবে না ইনশাআল্লাহ?
তাহলে দুইটা জিনিস শিখলাম, একটা আবিধানিক, পারিভাষিক।
এটা জিনিস শিখলাম, আবিধানিক পারিভাষিক।
আবিধানিক মানে আল্লাহর কাছে যত ছোট হওয়া যায় এটা ইবাদত, আর পারিভাষিক অর্থ হলো প্রকাশ্য কথা প্রকাশ্য কাজ, গোপন কথা গোপন কাজ।
আবিধানিক আল্লাহর কাছে যত ছোট হওয়া যায় এটা ইবাদত। পারিভাষিক অর্থ হলো প্রকাশ্য কথা, প্রকাশ্য কাজ, গোপন কথা, গোপন কাজ।
যদি কে পছন্দ করে?
যদি কে পছন্দ করে?
আল্লাহ, এটাই ইবাদত।
আল্লাহ, এটাই ইবাদত।
আল্লাহ আমাদেরকে ইবাদতের অর্থ বুঝে আজকে থেকে আমার আপনার আমাদের প্রতিটি কথা কর্ম যেন রব ইবাদতের অন্তর্ভুক্ত করে নেয়, আল্লাহ এমনভাবে চলার তৌফিক দান করেন।
আল্লাহ আমাদেরকে ইবাদতের অর্থ বুঝে আজকে থেকে আমার আপনার আমাদের প্রতিটি কথা কর্ম যেন রব ইবাদতের অন্তর্ভুক্ত করে নেয়, আল্লাহ এমন ভাবে চলার তৌফিক দান করুন।
আজকের দ্বিতীয় আলোচনা,
আজকের দ্বিতীয় আলোচনা,
পবিত্র কোরআনে ইবাদত বা গোলামি মৌলিকভাবে দুই প্রকার।
পবিত্র কোরআনে ইবাদত বা গোলামি মৌলিকভাবে দুই প্রকার।
এক নাম্বার সাধারণ গোলামি বা সাধারণ দাসত্ব, দুই নম্বর বিশেষ গোলামি বা বিশেষ দাসত্ব।
এক নাম্বার সাধারণ গোলামি বা সাধারণ দাসত্ব, দুই নম্বর বিশেষ গোলামি বা বিশেষ দাসত্ব।
সাধারণ গোলামির মধ্যে সবাই অন্তর্ভুক্ত, ইমানদার বেঈমান সবাই।
সাধারণ গোলামির মধ্যে সবাই ইমানদার বেঈমান সবাই, এটা কিভাবে?
এটা কিভাবে? ভালো করে বুঝে শুনে বলবেন, ইমানদাররা অসুস্থ হয় কি হয় না?
ভালো করে বুঝে শুনে বলবেন, ইমানদাররা অসুস্থ হয় কি হয় না, বেঈমানরা অসুস্থ হয় কি হয় না?
আচ্ছা, বেঈমানরা অসুস্থ হয় কি হয় না? ইমানদার অসুস্থ হওয়ার ফায়সালাটা কার?
ইমানদার অসুস্থ হওয়ার ফায়সালাটা কার?
বেঈমানও অসুস্থ হওয়ার ফায়সালা কার?
বেঈমানও অসুস্থ হওয়ার ফায়সালা কার?
আল্লাহর। অসুস্থ হওয়ার ক্ষেত্রে এই সিদ্ধান্তটা আল্লাহর।
অসুস্থ হওয়ার ক্ষেত্রে এই সিদ্ধান্তটা আল্লাহ।
ইমানদাররা এই সিদ্ধান্ত স্বেচ্ছায় মানে, আর বেঈমানরা এই সিদ্ধান্ত অনিচ্ছায় মানে।
ইমানদাররা এই সিদ্ধান্ত স্বেচ্ছায় মানে, বেঈমানরা এই সিদ্ধান্ত অনিচ্ছায় মানে, বাকি বেঈমানরাও সিদ্ধান্তটা মানে।
বাকি বেঈমানরাও সিদ্ধান্তটা মানে। এর মানে আল্লাহ পাক রব্বুল আলামিনের এই বিধানটা বেঈমানরাও প্রতিহত করতে পারে না।
এর মানে আল্লাহ পাক রব্বুল আলামিনের এই বিধানটা বেঈমানরাও প্রতিহত করতে পারে না।
এই গোলামি বেঈমানরা অনিচ্ছায় হলেও মেনে নেয়।
এই গোলামি বেঈমানরা অনিচ্ছায় হলেও মেনে নেয়।
হ্যাঁ, আল্লাহ অসুস্থতা দিলে এটাকে রক্ষা করার কেউ নাই।
হ্যাঁ, আল্লাহ অসুস্থতা দিলে এটাকে রক্ষা করার কেউ নাই।
বেঈমানরা আল্লাহকে স্বীকার করে না, বাকি অসুস্থতা মেনে নেয়।
বেঈমানরা আল্লাহকে স্বীকার করে না, অসুস্থতা মেনে নেয়।
আর ইমানদার অসুস্থতাও মেনে নেয়, স্বীকারও করে আল্লাহ দিছে।
আর ইমানদার অসুস্থতাও মেনে নেয়, স্বীকারও করে আল্লাহ দিছে।
ইমানদারের স্বীকৃতি স্বেচ্ছায়, বেঈমানের স্বীকৃতি অনিচ্ছায়।
ইমানদারের স্বীকৃতি স্বেচ্ছায়, বেঈমানের স্বীকৃতি অনিচ্ছায়।
বাকি রবের এই ফয়সালা ইমানদারও মেনে নেয়, বেঈমানও মেনে নেয়।
রবের এই ফয়সালা ইমানদারও মেনে নেয়, বেঈমানও মেনে নেয়।
এটাকে বলে সাধারণ গোলামি বা সাধারণ দাসত্ব।
এটাকে বলে সাধারণ গোলামি বা সাধারণ দাসত্ব।
সাধারণ গোলামি, সাধারণ দাসত্ব।
সাধারণ গোলামি, সাধারণ দাসত্ব।
আরেকটা উদাহরণ দিলে বুঝবেন।
আরেকটা উদাহরণ দিলে বুঝবেন।
এই জায়গায় যারা আছেন খানা খান কারা কারা?
এই জায়গায় যারা আছেন খানা খান কারা কারা?
মাশাআল্লাহ। এবার আমরা হাত তুলে বলি, অন্যান্য ধর্মের মানুষ খানা খায়নি?
এবার আমরা হাত তুলে বলি, অন্য ধর্মের মানুষ খানা খায়নি, চাল ডাল কে দেয়?
চাল ডাল কে দেয়? বলেন কে দেয়? তাহলে চাল ডাল আল্লাহ দেওয়ার ফয়সালা ইমানদার মানে বলেন স্বেচ্ছায়, বলেন ইমানদার মানে, আর বেঈমান মানে অনিচ্ছায়।
বলেন কে দেয়? চাল ডাল আল্লাহ দেওয়ার ফয়সালা ইমানদার মানে বলেন স্বেচ্ছায়, ইমানদার মানে আর বেঈমান মানে আমার হাতেই তো বুঝছেন।
নামান হাতেই তো বুঝছেন।
তাহলে আল্লাহ খাবার খাওয়ায়, এটা ইমানদাররা আমরা সহজে মেনে নেই, বেঈমানরা এটা মানে না।
আল্লাহ খাবার খাওয়ায়, বেঈমানদাররা আমরা সহজে মেনে নেই, বেঈমানরা এটা মানে না।
কিন্তু যখন মাটি খুইরা দেখে একটা বীজ একটা দানার মধ্য থেকে এতগুলা কেমনে বের হয়, মানতে চাইও আবার মানে না, কারণ আল্লাহরে মানলে তখন আমগো বিরোধিতা কেমনে করবে?
কিন্তু যখন মাটি খুঁড়া দেখে একটা বীজ একটা দানার মধ্যে থেকে এতগুলা কেমনে বের হয়, মানতে চাইও আবার মানে না, কারণ আল্লাহরে মানলে তখন আপনি বিরোধিতা কেমনে করবে?
এই জন্য সাধারণ গোলামির মধ্যে সবাই সামিল, ইমানদার স্বেচ্ছায় সামিল আর বেঈমান অনিচ্ছায় সামিল।
এই জন্য সাধারণ গোলামির মধ্যে সবাই সামিল, ইমানদার স্বেচ্ছায় সামিল আর বেঈমান অনিচ্ছায় সামিল।
এটাকে বলা হয় সাধারণ দাসত্ব বা সাধারণ গোলামি।
এটাকে বলা হয় সাধারণ দাসত্ব বা সাধারণ গোলামি।
এই কথাটা আছে সূরা মারিয়ামের তিরানব্বই নম্বর আয়াতে।
আছে সূরা মারিয়ামের তিরানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলেন,
আল্লাহ বলেন, ইন কুল্লু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি ইল্লা আতির রহমানি আবদা।
কুল্লু মান ফিস সামাওয়াতি ওয়াল আতির
আসমান জমিনের এমন কেউ নাই যারা রহমানের কাছে দাস রূপে উপস্থিত হবে না।
আসমান জমিনের এমন কেউ নাই যারা রহমানের কাছে দাস রূপে উপস্থিত হবে না।
আসমান জমিনের সকলেই রহমানের কাছে দাস রূপে উপস্থিত হবে।
আসমান জমিনের সকলেই রহমানের কাছে দাস রূপে উপস্থিত হবে।
ইমানদাররাও দাস রূপে উপস্থিত হবে, বেঈমানরাও দাস রূপে উপস্থিত হবে কিয়ামতের ময়দানে।
ইমানদাররাও দাস রূপে উপস্থিত হবে, বেঈমানরাও দাস রূপে উপস্থিত হবে কিয়ামতের ময়দানে।
বাকি ইমানদার কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে তার গোলামি হবে গ্রহণযোগ্য, বেঈমানের গোলামি গ্রহণযোগ্য হবে না।
বাকি ইমানদার কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে তার গোলামি হবে গ্রহণযোগ্য, বেঈমানের গোলামি গ্রহণযোগ্য হবে না।
ইমানদারের ঠিকানা হবে জান্নাত, বেঈমানের ঠিকানা হবে জাহান্নাম।
ইমানদারের ঠিকানা হবে জান্নাত, বেঈমানের ঠিকানা হবে জাহান্নাম।
ফেরাউন আল্লাহকে আল্লাহ মানছে কখন?
ফেরাউন আল্লাহকে আল্লাহ মানছে কখন?
হালাতে গরগরা বা প্রাণটা যখন কণ্ঠাগত হলো, প্রাণ কণ্ঠাগত হয়ে গেলে তখন আর ঈমান কবুল হয় না।
হালাতে গরগরা বা প্রাণটা যখন কণ্ঠাগত হলো, প্রাণ কণ্ঠাগত হয়ে গেলে তখন আর ঈমান কবুল হয় না।
এটাকে কোরআনের ভাষায় বলা হয় হাত্তা ইদা বালাগাতিল হুলকুম।
এটাকে কোরআনের ভাষায় বলা হয় হাত্তা ইযা বালাগাতিল হুলকুম।
প্রাণ যখন কণ্ঠাগত হয়ে যায়, কণ্ঠাগত হয়ে যাওয়ার পর এটাকে বলা হয় হালাতে গরগরা।
প্রাণ যখন কণ্ঠাগত হয়ে যায়, কণ্ঠাগত হয়ে যাওয়ার পর এটাকে বলা হয় হালাতে গরগরা।
প্রাণ বের হবে হবে অবস্থা।
প্রাণ বের হবে হবে অবস্থা।
এখন ওই মুহূর্তে যদি বলে আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈলা ওয়া আনা মিনাল মুসলিমিন, ফেরাউন মরে যাবে যাবে ওই মুহূর্তে বলতেছে আমি ঈমান আনলাম ওই সত্তার উপর যেই সত্তার উপর বনি ইসরাঈল ঈমান আনছে।
এখন ওই মুহূর্তে যদি বলে আমানতু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল ওয়া আনা মিনাল মুসলিমিন, ফেরাউন মরে যাবে যাবে ওই মুহূর্তে বলতেছে আমি ঈমান আনলাম ওই সত্তার উপর যে সত্তার উপর বনি ইসরাঈল ঈমান আনছে।
ফেরাউন ঈমান আনছে, স্বীকৃতি দিয়ে দিল ফেরাউন।
ফেরাউন ঈমান আনছে, স্বীকৃতি দিয়ে দিল ফেরাউন।
আল্লাহ তাআলা জবাব দিয়ে দিলেন, আল আনা ওয়াকাদ আসাইতা, এখন ঈমান আনো, একটু আগেই তো নাফরমানি করছো, এখন তোমার প্রাণ কণ্ঠাগত, এখন ঈমান আর গ্রহণযোগ্য হবে না।
আল্লাহ তাআলা জবাব দিয়ে দিলেন, আ আনা ফাকাদ আসাইতা, এখন ঈমান আনো, একটু আগেই তো নাফরমানি করছো, এখন তোমার প্রাণ কণ্ঠাগত, এখন ঈমান আর গ্রহণযোগ্য হবে না।
ফেরাউনও আল্লাহকে আল্লাহ মেনে নিচ্ছে, ঈমানও আনার স্বীকৃতি দিয়ে ফেলেছিল, তো আল্লাহ গ্রহণ করে নাই।
ফেরাউনও আল্লাহকে আল্লাহ মেনে নিচ্ছে, ঈমানও আনার স্বীকৃতি দিয়ে ফেলেছিল, আল্লাহ গ্রহণ করে নাই।
কিয়ামতের ময়দানে সবাই বুঝবে যে আসলে রব একজন, তিনি হলেন আল্লাহ।
কিয়ামতের ময়দানে সবাই বুঝবে আসলে রব একজন, আল্লাহ।
বাকি ইমানদারের এই বুঝা তাকে জান্নাতে নিয়ে যাবে, আর বেঈমানরা কিয়ামতের ময়দানে এই বুঝ তার কোনো কাজে আসবে না, ঠিকানা জাহান্নাম।
ইমানদারের এই বুঝা তাকে জান্নাতে নিয়ে যাবে, আর বেঈমানরা কিয়ামতের ময়দানে এই বুঝ কাজে আসবে না, ঠিকানা জাহান্নাম। ঠিকানা জাহান্নাম।
তাহলে কিয়ামতের ময়দানে সবাই বুঝবে রব কয়জন, তিনি কে।
ময়দানে সবাই বুঝবে রব কয়জন, তিনি কে।
এই বুঝাটা লাভ হবে কাদের?
এই বুঝাটা লাভ হবে কাদের?
ইমানদারের। আর বেঈমানের কোনো কি হবে না, লাভ হবে না।
ইমানদারের। বেঈমানের কোনো কি হবে না,
আরেকটা হলো বিশেষ দাসত্ব।
আরেকটা হলো বিশেষ দাসত্ব।
বিশেষ দাসত্ব বা বিশেষ গোলামি সবাই করে না, শুধু আল্লাহর নির্বাচিত বান্দারাই বিশেষ দাসত্ব করে, তারা হলো ইমানদার বান্দা।
বিশেষ দাসত্ব বা বিশেষ গোলামি সবাই করে না, আল্লাহর নির্বাচিত বান্দারাই বিশেষ দাসত্ব করে, তারা হলো ইমানদার বান্দা।
এই বিশেষ গোলামি করার কারণে ইমানদারদেরকে কিয়ামতের ময়দানে আল্লাহ বিশেষ নিরাপত্তায় জান্নাত দান করবে।
এই বিশেষ গোলামি করার কারণে ইমানদারদেরকে কিয়ামতের ময়দানে আল্লাহ বিশেষ নিরাপত্তায় জান্নাত দান করেন।
সূরা ফুরকানের তেষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলেন,
সূরা ফুরকানের আয়াতে আল্লাহ বলেন,
ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা।
ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু
রহমানের বান্দা তারা যারা জমিনে বিনয়ী হয়ে চলে, নত হয়ে চলে, তারা হলো রহমানের বান্দা।
রহমানের বান্দা তারা যারা জমিনে বিনয়ী হয়ে চলে, নত হয়ে চলে, তারা হলো রহমানের বান্দা।
এখন আপনারা বলেন জমিনে নত হয়ে কি সবাই চলে না কিছু মানুষ?
এখন আপনারা বলেন জমিনে নত হয়ে কি সবাই চলে না কিছু মানুষ?
তো তারা হলো আল্লাহর নির্বাচিত বান্দা যারা বিনয়ী হয়ে চলে।
তারা হলো আল্লাহর নির্বাচিত বান্দা, যারা বিনয়ী হয়ে চলে।
বুঝাইতে চাইলাম এই বিশেষ মানুষগুলাকে কেয়ামতের ময়দানে আল্লাহর বিশেষ দেওয়া মর্যাদা আল্লাহ জান্নাতে অধিষ্ঠিত করবেন।
বুঝাইতে চাইলাম এই বিশেষ মানুষগুলাকে কিয়ামতের ময়দানে আল্লাহর বিশেষ দেওয়া মর্যাদা আল্লাহ জান্নাতে অধিষ্ঠিত করবে।
এবার আল্লাহর কাছে একটু দোয়া করি, বলেন আল্লাহ আপনি আমাদেরকে বিশেষ গোলামি করার তৌফিক দান করেন, যেন আমরা আপনার বিশেষ বান্দাদের অন্তর্ভুক্ত হতে পারি।
আল্লাহর কাছে বলেন, আল্লাহ আপনি আমাদেরকে বিশেষ গোলামি করার তৌফিক দান করেন, যেন আমরা আপনার বিশেষ বান্দাদের অন্তর্ভুক্ত হতে পারি।
তাহলে একটা সাধারণ গোলামি আর একটা বিশেষ গোলামি।
তাহলে একটা সাধারণ গোলামি আর একটা বিশেষ গোলামি।
সাধারণ গোলামিতে সবাই অন্তর্ভুক্ত, আর বিশেষ গোলামিতে শুধু ইমানদাররা অন্তর্ভুক্ত।
সাধারণ গোলামিতে সবাই অন্তর্ভুক্ত, বিশেষ গোলামিতে ইমানদাররা অন্তর্ভুক্ত।
আল্লাহ আমাদের সকলকে বিশেষ গোলামিতে আমরা যেন সামিল হতে পারি, আল্লাহ তৌফিক দান করেন।
আল্লাহ আমাদের সকলকে বিশেষ গোলামিতে আমরা যেন সামিল হতে পারি, আল্লাহ তৌফিক দান।
আজকের তিন নম্বর আলোচনা,
আজকের তিন নম্বর আলোচনা,
হাদিসে ইবাদত সম্পর্কে কি বলা হয়েছে
হাদিসে ইবাদত সম্পর্কে কি বলা হয়েছে
এই ব্যাপারে কয়েকটা দৃষ্টান্ত নেই আমরা।
এই ব্যাপারে কয়েকটা দৃষ্টান্ত নেই আমরা।
এক নাম্বার দৃষ্টান্ত, হাদিসের কিতাব নাম আবু দাউদ।
এক নম্বর দৃষ্টান্ত, হাদিসের কিতাব নাম আবু দাউদ।
এই কিতাবের চোদ্দশো উনআশি নম্বর হাদিস।
এই কিতাবের চোদ্দশো উনআশি নম্বর হাদিস।
এই হাদিসের মধ্যে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আদ-দুআ হুয়াল ইবাদা, দোয়া করাটা এটাও একটা ইবাদত, দোয়া করা এটাও একটা ইবাদত।
এই হাদিসের মধ্যে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আদ-দুআ হুয়াল ইবাদা, দোয়া করাটা এটাও একটা ইবাদত, দোয়া করা এটাও একটা ইবাদত।
আমরা আল্লাহর কাছে দোয়া করা ভুলে গেছি।
আমরা আল্লাহর কাছে দোয়া করা ভুলে গেছি।
আমরা শুধু এখন হুজুর দোয়া করলে আমরা দোয়া করি, নিজেরা যে একটু দোয়া করা দরকার এটা মানুষ ভুলে গেছি প্রায়।
আমরা শুধু এখন হুজুর দোয়া করলে আমরা দোয়া করি, নিজেরা যে একটু দোয়া করা দরকার এটা মানুষ ভুলে গেছি প্রায়।
হুজুর একটু দোয়া করেন, আপনি দোয়া করেন না কেন?
হুজুর একটু দোয়া করেন, আপনি দোয়া করেন না কেন?
দোকানে বৈশা রয়েছেন, হুজুর একটু আসেন দোয়া করেন, আরে আপনি দোয়া করেন না কেন বৈশা বৈশা?
দোকানে বসে রয়েছেন, হুজুর একটু আপনি দোয়া করেন না কেন বসে বসে?
তো সব দায় দায়িত্ব আমরা এখন হুজুরে দিয়ে দিই, আমরা নিজেরা দোয়া করতে চাই না।
সব দায় দায়িত্ব আমরা এখন হুজুরে দিয়ে দিই, আমরা নিজেরা দোয়া করতে চাই না।
অথচ আল্লাহ তাআলা বলেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, যখনই ডাকো আমি আল্লাহ তখনই সাড়া দিই।
আল্লাহ তাআলা বলেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, যখনই ডাকো আমি আল্লাহ তখনই সাড়া দেব।
সুবহানাল্লাহ বুঝে শুনে আবার বললেন, আল্লাহ বলছে যখনই ডাকো তখনই সাড়া দিই।
আল্লাহ বুঝে শুনে আবার বললেন, যখনই ডাকো তখনই সাড়া দেব।
তাহলে প্রশ্ন এসে যায়, হুজুর আল্লাহ যদি সাড়া দেয়, কই আমি কত দোয়া করলাম, গত দুই বছর একটা দোয়া করতেছি, এখনো তো কবুল হয় না।
তাহলে প্রশ্ন এসে যায়, হুজুর আল্লাহ যদি সাড়া দেয়, কই আমি কত দোয়া করলাম, গত দুই বছর একটা দোয়া করতেছি, এখনো তো কবুল হয় না।
আল্লাহ বললেন উদউনি, আমাকে ডাকো, আস্তাজিব লাকুম, আমি সাড়া দিই।
আল্লাহ বললেন উদউনি, আমাকে ডাকো, আস্তাজিব লাকুম, আমি সাড়া দিই।
আপনার প্রশ্ন হলো হুজুর দুই বছর বলতেছি বলতেছি, কই কোনো সাড়া তো পাচ্ছি না।
আপনার প্রশ্ন হলো দুই বছর বলতেছি বলতেছি, কোনো সাড়া তো পাচ্ছি না।
আল্লাহ কি বলছে বলেন তো? সাড়া দেই, কবুল করি, এটা বলছে?
আল্লাহ কি বলছে বলেন তো? সাড়া দিই, কবুল করি, এটা বলছে?
কি বলছে বলেন সবাই?
কি বলছে বলেন সবাই?
সাড়া দেই।
সাড়া দিই।
সাড়া দেওয়ার উদ্দেশ্য কি?
সাড়া দেওয়ার উদ্দেশ্য কি?
এই কথাটা প্রথমে বুঝেন।
এই কথাটা প্রথমে বুঝেন।
যখনই আমরা আল্লাহকে যা বলি আল্লাহ সাথে সাথে আমাদের ডাকে সাড়া দেয়।
যখনই আমরা আল্লাহকে যা বলি আল্লাহ সাথে সাথে আমাদের ডাকে সাড়া দেয়।
এটা হলো প্রথম কথা।
এটা হলো প্রথম কথা।
দ্বিতীয় কথা, আমরা যখন আল্লাহকে বলি আল্লাহ
দ্বিতীয় কথা, আমরা যখন আল্লাহকে বলি আল্লাহ
আমার একটা জায়গা দরকার, অমুক জায়গায় জায়গাটা আমার দরকার, খুব দরকার, আল্লাহ আপনি ব্যবস্থা করে দেন।
আমার একটা জায়গা দরকার, অমুক জায়গায় জায়গাটা আমার দরকার, খুব দরকার, আল্লাহ আপনি ব্যবস্থা করে দেন।
এই পরিমাণ জায়গাটা হয়েছে, আরেকটু হলে হয়ে যায়, আল্লাহ আপনি ব্যবস্থা করে দেন।
জায়গাটা হয়েছে আরেকটু হলেই হয়ে যায়, আল্লাহ আপনি ব্যবস্থা করে দেন।
আপনি দুই বছর ধরে আল্লাহকে এই কথাটা বলতেছেন, যতবার বলছেন ততবার আল্লাহ সাড়া দিচ্ছে।
দুই বছর ধরে আল্লাহকে এই কথাটা বলতেছেন, যতবার বলছেন ততবার আল্লাহ সাড়া দিচ্ছে।
হ্যাঁ বান্দা বলো কি বলবা, বান্দা বলো কি বলবা, আল্লাহ আপনার কথা ততবার শুনছে।
হ্যাঁ বান্দা বলো কি বলবা, বান্দা বলো কি বলবা, আল্লাহ আপনার কথা ততবার শুনছে।
তিনি মাদ্রাসার বড় হুজুর, আমি ওনার কাছে একটা দরখাস্ত লিখছি ছুটির জন্য, উনি দরখাস্ত গ্রহণ করেছে কিন্তু এখনো সাইন দেয়নি।
তিনি মাদ্রাসার বড় হুজুর, আমি ওনার কাছে একটা দরখাস্ত লিখছি ছুটির জন্য, দরখাস্ত গ্রহণ করেছে কিন্তু এখনো সাইন দেন।
আবার বলছি, আমি দরখাস্ত দিছি, তিনি দরখাস্ত গ্রহণ করেছে কিন্তু সাইন দেয়নি।
আবার বলছি, আমি দরখাস্ত দিচ্ছি, তিনি দরখাস্ত গ্রহণ করেছে সাইন দেননি।
তাহলে মাদ্রাসার বড় হুজুর আমি যতবার দরখাস্ত দিছি তিনি ততবার গ্রহণ করেছে, সাইন দেয় নাই।
তাহলে মাদ্রাসার বড় হুজুর আমি যতবার দরখাস্ত দিছি তিনি ততবার গ্রহণ করেছে, সাইন দেয় নাই।
হ্যাঁ একদিন সাইন দিছে, দরখাস্ত পড়ে শুনে বললেন, আ আমি খবর নিয়ে দেখছি তোমার ছুটিটা দরকার, এই জন্য তোমার ছুটি আমি মঞ্জুর করলাম।
হ্যাঁ একদিন সাইন দিছে, দরখাস্ত করে শুনে বললেন, হ্যাঁ আমি খবর নিয়ে দেখছি তোমার ছুটিটা দরকার, এই জন্য তোমার ছুটি আমি মঞ্জুর করলাম।
বাকি যতবার ছুটি চেয়েছি ততবার আমার সাথে তিনি কথা বলেছে, একবারও তিনি আমার সাথে কোনো খারাপ আচরণ করে নাই, কিন্তু ছুটি মঞ্জুর করেছে একবার।
বাকি যতবার ছুটি চেয়েছি ততবার আমার সাথে তিনি কথা বলেছে, একবারও তিনি আমার সাথে কোনো খারাপ আচরণ করে নাই, ছুটি মঞ্জুর করেছে একবার।
আল্লাহর কাছে যতবার যা বলি দরখাস্তর সাথে সাথে গ্রহণ হয়ে যায়।
আল্লাহর কাছে যতবার যা বলি দরখাস্তর সাথে সাথে গ্রহণ হয়ে যায়।
হ্যাঁ, কথা হলো কবুল হবে কখন?
হ্যাঁ, কথা হলো কবুল হবে কখন?
এই ব্যাপারে তিনটা কথা।
এই ব্যাপারে তিনটা কথা।
এক, হয়তো আপনার এই প্রার্থনার বিষয়টা আল্লাহ খুব দ্রুত কবুল করে ফেলবেন, আজকে চাইছেন হতে পারে আল্লাহ কালকে দিয়ে দিবেন আপনাকে।
এক, হয়তো আপনার এই প্রার্থনার বিষয়টা আল্লাহ খুব দ্রুত কবুল করে ফেলবেন, আজকে চাইছেন হতে পারে আল্লাহ কালকে দিয়ে দিবেন আপনাকে।
নাম্বার দুই, এখন দিবে না, আল্লাহ দেখবে আমার এই বান্দার উপকার হবে আরো দুই তিন বছর পরে।
নাম্বার দুই, এখন দিবে না, আল্লাহ দেখবে আমার এই বান্দার উপকার হবে আরো দুই তিন বছর পরে।
সময় অনুযায়ী আল্লাহ আপনার ওই দুই বছর ধরে পরের দোয়াটা দুই বছর পরে আল্লাহ কবুল করবে।
সময় অনুযায়ী আল্লাহ আপনার ওই দুই বছর ধরে পরের দোয়াটা দুই বছর পরে আল্লাহ কবুল করবে।
কেন?
কেন?
আল্লাহ জানে দুই বছর পরে আপনার জন্য এটাতে কল্যাণ।
আল্লাহ জানে দুই বছর পরে আপনার জন্য এটাতে কল্যাণ।
তিন নাম্বার, আল্লাহ আপনার দোয়াটা দুনিয়াতে কবুল করবে না, কেয়ামতের ময়দানে আল্লাহ আপনাকে অনেক আগে জান্নাত দিয়ে দিবে।
তিন নাম্বার, আল্লাহ আপনার দোয়াটা দুনিয়াতে কবুল করবে না, কিয়ামতের ময়দানে অনেক আগে জান্নাত দিয়ে দিবে, যখন আপনি বলবেন আল্লাহ আমার এত মর্যাদা কেন দেওয়া হলো, জান্নাতেও আপনার মর্যাদা বাড়তে থাকবে, আল্লাহ আমার এত মর্যাদা বাড়তেছে কেন?
যখন আপনি বলবেন আল্লাহ আমারে এত মর্যাদা কেন দেওয়া হলো, আবার জান্নাতেও আপনার মর্যাদা বাড়তে থাকবে, আল্লাহ আমার এত মর্যাদা বাড়তেছে কেন? আল্লাহ বলবে দুনিয়াতে তুমি আমার কাছে দরখাস্ত করেছো অসংখ্যবার, প্রতিবারই দরখাস্ত গ্রহণ করেছি, তবে মঞ্জুর করি নাই, প্রতিবার গ্রহণ করে নিয়েছি আমি আল্লাহ।
আল্লাহ বলবে দুনিয়াতে তুমি আমার কাছে দরখাস্ত করেছো অসংখ্যবার, প্রতিবারই দরখাস্ত গ্রহণ করেছি, মঞ্জুর করি নাই, গ্রহণ করে নিয়েছি আমি আল্লাহ।
হ্যাঁ, দরখাস্ত যেগুলো দুনিয়াতে আমি আমি তোমার প্রার্থনা অনুযায়ী প্রার্থনা পুরা করি নাই, এটা আমি রেখে দিয়েছি একটা উদ্দেশ্যে।
হ্যাঁ, দরখাস্ত যেগুলো দুনিয়াতে আমি আমি তোমার প্রার্থনা অনুযায়ী প্রার্থনা পুরা করি নাই, এটা আমি রেখে দিয়েছি একটা উদ্দেশ্যে।
আজকে জান্নাতে তোমার এই মর্যাদা বুলন্দ করার জন্য, বাড়ানোর জন্য ওই দোয়াগুলা স্টকে রেখে দিয়ে আজকে সেগুলোর প্রতিদান দান করলাম।
আজকে জান্নাতে তোমার এই মর্যাদা বুলন্দ করার জন্য, বাড়ানোর জন্য ওই দোয়াগুলো স্টকে রেখে দিয়ে আজকে সেগুলোর প্রতিদান দিচ্ছি।
তখন ওই বান্দা বলবে দুনিয়াতে যদি আমার আরো দোয়া কবুল না হইতো আরো ভালো হইতো।
তখন এই বান্দা যদি আমার আরো দোয়া কবুল না হইতো আরো ভালো হইতো।
তাহলে উত্তর দিয়েন আপনারা, যতবার দোয়া করি দরখাস্ত ততবার কি হয়?
উত্তর দিয়ে আপনারা যতবার দোয়া করি দরখাস্ত ততবার কি হয়?
মাশাআল্লাহ গ্রহণ হয়। বলেন, যতবার দোয়া করি ততবারই কথা কি হয়ে যায়?
গ্রহণ হয়। যতবার দোয়া করি ততবারই কথা কি হয়ে যায়?
গ্রহণ হয়ে যায়। তাহলে আজকে থেকে মনে রাখবো, যতবার আল্লাহকে বলি আল্লাহ আমার এটা দরকার, আল্লাহ ডাকে সাড়া দেয়।
গ্রহণ হয়ে যায়। তাহলে আজকে থেকে মনে রাখবো, যতবার আল্লাহকে বলি আল্লাহ আমার এটা দরকার, আল্লাহ ডাকে সাড়া দেয়।
আরে এর চেয়ে আর সৌভাগ্যের কি যে আমি রবকে কথা বললে রব আমার ডাকে সাড়া দিচ্ছে।
আরে এর চেয়ে আর সৌভাগ্যের কি যে আমি রবকে কথা বললে রব আমার ডাকে সাড়া দিচ্ছে।
এজন্য জুতার ফিতা যখন লাগবে আজকে থেকে বলে যাইবেন, আল্লাহ আমি বাজারে যাইতেছি, আমার একটা জুতার ফিতা কিনতে হবে, ফিতাটা যেন ভালো হয়।
জুতার ফিতা যখন লাগবে আজকে থেকে বলে যাবেন, আল্লাহ আমি বাজারে যাইতেছি, আমার একটা জুতার ফিতা কিনতে হবে, ফিতাটা যেন ভালো হয়, এটা শুধু আল্লাহরে বলে গেছেন, হাদিসে আসছে জুতার ফিতাও আল্লাহর কাছে চাইবেন।
এটা শুধু আল্লাহরে বলে গেছেন না, হাদিসে আসছে জুতার ফিতাও আল্লাহর কাছে চাইবেন। সুই কিনতে গেলেন, যাওয়ার আগে বলে যাবেন আল্লাহ আমি বাজারে একটা সুই কিনতে যাইতেছি, সুইটা যেন কারোর জন্য ক্ষতিকারক না হয়।
সুই কিনতে গেলেন, যাওয়ার আগে বলে যাবেন আল্লাহ আমি বাজারে একটা সুই কিনতে যাইতেছি, সুইটা যেন কারোর জন্য ক্ষতিকারক না হয়।
এই যে আল্লাহকে শুধু বলে যাচ্ছেন, যতবার বলতেছেন আল্লাহ আমার এটা দেন ওটা দেন, আমার সুইটা যেন ভালো হয়, জুতার ফিতাটা আমি কিনবো আল্লাহ, এটা যেন টেকসই হয়, আল্লাহরে বলতেছেন, ক্ষণে ক্ষণে বলতে বলতে আপনি সওয়াব পাইতেছেন।
এই যে আল্লাহকে শুধু বলে যাচ্ছেন, যতবার বলতেছেন আল্লাহ আমার এটা দেন ওটা দেন, সুইটা যেন ভালো হয়, ফিতাটা আমি কিনবো আল্লাহ, এটা যেন টেকসই হয়, আল্লাহরে বলতেছেন, ক্ষণে ক্ষণে বলতে বলতে আপনি সওয়াব পেয়ে।
তাহলে কিনলেন সুই পাইলেন সওয়াব, কিনলেন সুই পাইলেন সওয়াব।
কিনলেন সুই পাইলেন সওয়াব, কিনলেন সুই পাইলেন সওয়াব।
কেন? ওই যে আল্লাহর একটু বলে নিছেন।
কেন? আল্লাহর একটু বলে দিয়েছেন।
আল্লাহ আমাদেরকে প্রতিটা কথা প্রতিটা ক্ষেত্রে আল্লাহর কাছে একটু দোয়া করার তৌফিক দান করেন।
আল্লাহ আমাদেরকে প্রতিটা কথা প্রতিটা ক্ষেত্রে আল্লাহর কাছে একটু দোয়া করার তৌফিক দান।
আমি বিষয়টা আরো সহজে বুঝি।
আমি বিষয়টা আরো সহজে বুঝি।
হুজুরের কাছে আসছি ইমাম সাহেবের কাছে একটা কথা বলার জন্য।
হুজুরের কাছে আসছি ইমাম সাহেবের কাছে একটা কথা বলার জন্য।
ইমাম সাহেবের কাছে বলার আগে বললেন, আল্লাহ আমি ইমাম সাহেবের কাছে এখন যাবো, একটু কথা বলবো, ইমাম সাহেব যাতে আমার একটু সময় দেয়।
ইমাম সাহেবের কাছে বলার আগে বললেন, আল্লাহ ইমাম সাহেবের কাছে এখন যাবো, ইমাম সাহেব যাতে আমার একটু সময় দেয়।
এই শুধু আল্লাহর কাছে এটা বইলে ইমাম সাহেবের সাথে কথা বলতে গেলেন।
এই শুধু আল্লাহর কাছে বইলে ইমাম সাহেবের সাথে কথা বলতে গেলেন।
আপনি যে এটা বললেন আল্লাহরে, আল্লাহ তাআলা বলতেছেন আমাকে ডাকলা আমি সাড়া দিলাম, আর নবী বলতেছেন আর দোয়া হুয়াল ইবাদা, তুমি যে দোয়া করছো আল্লাহর কাছে এটা ইবাদতের অন্তর্ভুক্ত হয়ে সওয়াব পেয়ে গেছে।
আপনি যে এটা বললেন আল্লাহ, আল্লাহ তাআলা বলতেছেন আমাকে আমি সাড়া দিলাম, আর নবী বলতেছেন তুমি যে দোয়া করছো আল্লাহর কাছে, এটা ইবাদতের অন্তর্ভুক্ত হয়ে সওয়াব পেয়ে গেছে।
তাহলে কথা বললেন হুজুরের সাথে, হুজুরের সাথে এই কথা বলার আগে যে আল্লাহকে বলে নিছেন, আল্লাহ সওয়াব দিয়ে দিছে, কারণ আপনি আল্লাহর কাছে বলাটাই ইবাদতের অন্তর্ভুক্ত হয়ে গেছে।
কথা বললেন হুজুরের সাথে, কথা বলার আগে যে আল্লাহকে বলে দিয়েছেন, আল্লাহ সওয়াব দিয়ে দিয়েছে, কারণ আপনি আল্লাহর কাছে বলাটাই ইবাদতের অন্তর্ভুক্ত।
তাহলে বলেন তো কি পরিমাণ আল্লাহর কাছে কথা বলা দরকার আমাদের, কম না অনেক বেশি?
তাহলে বলেন তো কি পরিমাণ আল্লাহর কাছে কথা বলা দরকার আমাদের, কম না অনেক বেশি?
আল্লাহ আমাদেরকে কথাগুলা মনে রাখার তৌফিক দান করেন।
আল্লাহ আমাদেরকে কথাগুলো মনে রাখার তৌফিক।
বাসে উঠলেন, উঠার আগে একটু দোয়া করে উঠবেন, আল্লাহ আমি গ্রামের উদ্দেশ্যে রওনা করতেছি, কোনো বিপদ আপদ যেন না হয়।
বাসে উঠলেন, উঠার আগে একটু দোয়া করে উঠলেন, আল্লাহ আমি গ্রামের উদ্দেশ্যে রওনা করতেছি,
আল্লাহকে একটু বললেন, তো বলতে সমস্যাটা কোথায়?
আল্লাহ কিছু বললেন, বলতে সমস্যাটা কোথায়?
তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আদ-দুআ হুয়াল ইবাদা, দোয়া করা এটা ইবাদত।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুআ হুয়াল ইবাদা, দোয়া করা এটা ইবাদত।
দৃষ্টান্ত নাম্বার দুই, তিরমিজির হাদিস দুই হাজার দুইশো এক নম্বর হাদিস।
দৃষ্টান্ত নাম্বার দুই, তিরমিজির হাদিস দুই হাজার দুইশো এক নম্বর হাদিস।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল ইবাদাতু ফিল হারজ কাহিজরাতিন ইলাইয়া, ফিতনার জামানায় আমার কোন উম্মত ইবাদত করা আমি নবীর কাছে হিজরত করার সমতুল্য।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল ইবাদাতু ফিল হারজ কাহিজরাতিন ইলাইয়া, ফিতনার জামানায় আমার কোন ইবাদত করা আমি নবীর কাছে হিজরত করার সমতুল্য।
এই যুগে নবীর কাছে সশরীরে হিজরত করার কি কোনো সুযোগ আছে?
এই যুগে নবীর কাছে সশরীরে হিজরত করার কি কোনো সুযোগ আছে?
নাই।
নাই।
সাহাবায়ে কেরাম মক্কা থেকে হিজরত করে মদিনায় গেছে।
সাহাবায়ে কেরাম মক্কা থেকে হিজরত করে মদিনায় গেছে।
আল্লাহ রসুল বলেন, ফিতনার জামানায় আমার উম্মত ইবাদত করা কেমন যেন আমি নবীর কাছে হিজরত করার মতো।
আল্লাহ রাসূল বলেন, ফিতনার জামানায় আমার উম্মত ইবাদত করা কেমন যেন আমি নবীর কাছে হিজরত করার মতো।
আবু দাউদের হাদিসে আসছে, ফিতনার জামানায় আমার এক উম্মতের ইবাদত আল্লাহ তাকে পঞ্চাশ জনের সওয়াব দান করবে।
আবু দাউদের হাদিসে আছে, ফিতনার জামানায় আমার এক ইবাদত আল্লাহ তাকে পঞ্চাশ জনের সওয়াব দান করবেন।
সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, হুজুর এটা কোন পঞ্চাশ জন?
সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, হুজুর এটা কোন পঞ্চাশ জন?
আমরা পঞ্চাশ জন নাকি ওই যুগের পঞ্চাশ জন?
আমরা পঞ্চাশ জন নাকি ওই যুগের পঞ্চাশ জন?
যেমন এই যুগে একজন ইবাদত করলেন, পঞ্চাশ জনের নেকি কামাই করলেন, এই পঞ্চাশ জনের নেকি যে আপনি পেয়ে গেলেন, এটা কি এই যুগের পঞ্চাশ জন নাকি সাহাবায়ে কেরামের পঞ্চাশ জন?
যেমন এই যুগে একজন ইবাদত করলেন, পঞ্চাশ জনের নেকি কামাই করলেন, এই পঞ্চাশ জনের নেকি যে আপনি পেয়ে গেলেন, এটা কি এই যুগের পঞ্চাশ জন নাকি সাহাবায়ে কেরামের পঞ্চাশ জন?
এটা সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলেন।
এটা সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলেন।
নবীজি জবাব দিলেন, বাল আজরু খামসিনা মিনকুম, তোমরা সাহাবীদের পঞ্চাশ জনের নেকি আমার ফিতনার জামানার এক উম্মতকে আল্লাহ দান করে দিয়েছে।
নবীজি জবাব দিলেন, বাল আজরু খামসিনা মিনকুম, তোমরা সাহাবীদের পঞ্চাশ জনের নেকি আমার ফিতনার জামানার এক উম্মতকে আল্লাহ।
তাহলে এবার আপনারা বলেন, এই ফিতনার জামানায় ইবাদত কি পরিমাণ করা দরকার?
তাহলে এবার আপনারা বলেন, এই ফিতনার জামানায় ইবাদত কি পরিমাণ করা দরকার?
আল্লাহ আমাদেরকে সুযোগগুলা কাজে লাগিয়ে সময়গুলা কাজে লাগানোর তৌফিক দান করেন।
আল্লাহ আমাদেরকে সুযোগগুলা কাজে লাগিয়ে সময়গুলা কাজে লাগানোর তৌফিক দান করেন।
সময় খুব কাজে লাগান।
সময় খুব কাজে।